বাকি যা জমায়েত আছে রুদ্র, ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে। এদের সঙ্গে হুজ্জুতি করে লাভ নেই, ভিতরের কাজটা শান্তভাবে করে আসতে হবে।
মীনাক্ষী বলছি, কি বলবেন আজকে এখানে আপনি চলে এলেন বহরমপুর থেকে, এই ঘটনাটা কি বলবেন?
তৃণমূল গুন্ডারাজ করছে, আর এই পুলিশের যদি ছাতা তৃণমূলের মাথার উপরে না থাকে, তৃণমূলে গুন্ডাগিরি করতে পারে না। একটি রাজনৈতিক দলের রেজাল্ট ভালো হবে বলে একটা বাচ্চা মেয়েকে খুন করে দেবে, কিসের বিজয় উল্লাস এটা? এটা কিসের? এইটার জন্য ভোটে জিতেছে? এটা মানুষের দায়িত্ব নেওয়া, এটা কালীগঞ্জ বিধানসভার মানুষের দায়িত্ব নেওয়া যে জেতার পরে একটা বাচ্চা মেয়েকে মেরে ফেললো।
ওখানে অনেক বিরোধীদের বাড়িতেও বোম চার্জ হয়েছে, যেটা দেখ
কেন এরা এই যে এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দাঁড় করানোর জন্য এত আছে, এদের কাছে খবর নেই? নেই এদের কাছে খবর? তাহলে এরা পুরোটা একদম অপদার্থ, শুধুমাত্র সরকারের মাথায়, গুন্ডাদের মাথায় ছাতা ধরার জন্য আছে। আর পশ্চিমবঙ্গের মানুষ তাদের ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন করাবে, তার জন্য আছে এরা।
শুধু বিজয় উল্লাস নাকি আপনার মনে হয় ডেডিকেটেডলি বোমা মারা হয়েছে?
তৃণমূল গোটা পশ্চিমবঙ্গে যে গুন্ডাগিরি করে তা ডেডিকেটেডলি করে, এবং পুলিশ এবং রাজ্যের সরকার তাদের মাথায় ছাতা ধরে আছে।
পুলিশ কোথায় গেল? অনেকে বলছে 1 ঘন্টা আসেনি, 1 ঘন্টা নাকি।
এই তো পুলিশ, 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 এই তো পুলিশ।
হাতে কি হলো আপনার হাত? আমরা কি পুলিশ কি হাতে লেগে গেছে আপনার?
কাদেরকে ঢুকিয়ে রাখছে দেখুন না, সিভিক আছে না পুলিশ আছে, কে আছে?
কম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কালীগঞ্জের ঘটনায় সরব বাম যুব কর্মীরা, উপস্থিত মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়। কালীগঞ্জের ভোটের ফল ঘোষণার আগেই তৃণমূলের বিজয় উল্লাস, সিপিএমের সমর্থকদের বাড়িতে বোমা, 9 বছরের বালিকার মৃত্যু, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। কালীগঞ্জের ঘটনায় সরব বাম যুব কর্মীরা, উপস্থিত মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়। ব্যারিকেড পুলিশের, তৃণমূলের গুণ্ডারাজ চলছে, পুলিশ শুধু ছাতা ধরতে আছে, তীব্র আক্রমণ মীনাক্ষীর।
কালীগঞ্জের ভোট উপনির্বাচনে শাসক দল জিতবে, এর মধ্যে নতুনত্ব খুব কিছু নেই, কিন্তু এত খেপে গেল, এখন হয়ে গেল। 9 বছর বয়স, কুৎসিত বিভৎসার জয় হয়েছে, জয় হয়ে লাফাচ্ছে দুষ্কৃতীরা। দুষ্কৃতী এবং কুৎসিত বিভৎসা মিলিয়ে মিশিয়ে তৃণমূল। তৃণমূলের জয় মানে দুষ্কৃতীদের পিছনে পুলিশ প্রশাসন, তার পিছনে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী জানেন না যে বিজয় মিছিলে তৃণমূলের কি হয়? জানেন তো। জেনে বুঝে বিজয় মিছিল এবং তার মধ্য দিয়ে কে কোন দল করেন বড় কথা নয়, গ্রামের ওপরে বোমা মেরেছে, মেয়েটিকে লক্ষ্য করে বোমা মেরেছে, 9 বছর বয়স বাচ্চা মেয়েটা, খুনি, তৃণমূল খুনি। এই জয় আসলে খুন তৃণমূলের।
আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে। সেরকম একটি মিছিল যা মিছিল থেকে বিজয়ীরা তারা সকেট ছুটছে। একটি বাচ্চা মেয়ে, একেবারে ছোট, 10 বছর বয়স, ক্লাস 4-এ পড়ে, তার নাম তামান্না খাতুন। সিপিআইএম এর পরিবার, তার বাবা মা করে, কিন্তু সে তো কোনো রাজনীতি করে না, তার কোনো রাজনীতি, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে। তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা, একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, তার লাশ দিয়ে। প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এই রাজ্যে ফুলের মতন শিশুরাও নিরাপদ নয়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, দুষ্কৃতীদের হাত আর মমতাকে সাথ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।